হ্যালো, তো আমাদের কৈলাশহরের থাকার দিন শেষ, এখন আমরা চলে যাচ্ছি জম্পুই। তো আশা করি জম্পুইয়ের সুন্দর সুন্দর কি বলবো ওয়াদিয়া যদি পাই অবশ্যই সেটা শ্যুট করব এবং ব্লগ আকারে তোমাদের সামনে নিয়ে আসব। আসি প্রিশা, টাটা।
কিন্তু আমার শুরুতেই
চারিদিকে সবুজ বনানী, পাহাড়, এগুলির বুক চিরে যখন গাড়ি এগিয়ে যায় দেখতে খুব ভালো লাগে। আসলে আমার ত্রিপুরাতে এখন অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এই যে জম্পুই যাচ্ছি, রাস্তায় শুধু নারকোল গাছ, কৃষ্ণচূড়া গাছ, আনারস গাছ, চা বাগান, কত কি পেলাম, মুগ্ধ হয়ে শুধু দেখলাম আর দেখলাম। আমি বরাবরই প্রকৃতি প্রেমী। আমাকে মানে আমি বহু সমুদ্র ঘুরেছি বরের সাথে, কিন্তু আমি সেই ভালোবাসাটা আমি মানে অনুভব করিনি যতটা আমি পাহাড়ে গিয়ে পাই।
মনে করে নিয়ে দেখার মতো। এদিন কোনো কারণে বিষয় লিখা এই হালকা টানি রাস্তাটা আমার চোখে পড়ছে না, আমি সুদা গেছি। আর সুদা গিয়ে এমন কিছু আছে গেছি, এখন তো আমি খুঁজে পাই না, আগরতলা শহরের মধ্যে
মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। पर्वत के उस पार, पर्वत के उस पार, गूंज उठी छननन छननन मेरी पायल के झनकार। आ आ गूंज उठी छननन छननन मेरी पायल की झनकार। কি সুন্দর পাহাড়টা দেখো, সবুজ, উফ বৃষ্টি টিষ্টি হয়ে গেছে, এখন নতুন নতুন পাতা গজিয়েছে, প্রাণ ফিরে পেয়েছে সব।
এগারোটা এগারোটার থেকে সাড়ে বারোটা মিনিট, আবার সোয়া এগারোটার থেকে একটা পর্যন্ত তারপরে একটা থেকে দুইটা লাঞ্চ, লাঞ্চের পরে আবার দুইটার দিকে আবার প্রথমে একটা এরপরে এই সাড়ে তিনটার পরে আরো হয়ে যায়।
দেখো, ও মা কি অপূর্ব, আহা কি ভালো, কি ভালো।
এবার একদিন ধরো সঙ্গীত নাটক একাডেমি নিয়ে গেছে, একদিন সিসিআর নিয়ে গেছে, একদিন লাল কেল্লা নিয়ে গেছে। এটা ঘুরে ঘুরে মোটামুটি ধরো সাতটা নটার দিকে তার ঘুরে নিজেরা ডিনার
সত্যি আমরা এত যান্ত্রিক শহরে থাকি, আমার যেমন বাড়ির চারপাশে গাছগাছালি নেই, শুধু বিল্ডিং আর বিল্ডিং, এত গরম।
রাজাবাড়ির মার্কেট তালা দিয়ে দিব, তখন তারা কি তারপরে সামনে একটা মাঠের মতো আছে, এটা বড় একটা রাউন্ড রাউন্ড নিয়ে গেছে, বড় বড়
আর এইসব জায়গার মানুষ না এখনো অনেকের বাড়িতে আছে ঠিকভাবে পাখাটাও নেই, মানে ওদের মানে প্রকৃতি
এনগেজ থাকে,
তবে আমার বেলা হিন্দু করে নিয়ে তো বাচ্চা যে একবার গিয়ে দেখবে একবার এই
থেকে পাওয়া বাতাস দিয়ে ওরা সুন্দর দিন যাপন করছে। এখনো ত্রিপুরা রাজ্যে এরকম জায়গাগুলি রয়ে গেছে, আর আমরা
যাওয়াটা কম্পালসারি।
হ্যাঁ
কতটা মানে পলিউটেড
এখানে কি সব স্টেট আছে?
না, ফার্স্ট সেকেন্ড থার্ড দুই স্টেট
অবস্থাতে থাকি এটা ভাবি সত্যি।
যেমন এবার নাচের ক্ষেত্রে ধরো, নাচের ক্ষেত্রে Tripura first, Manipur second, Assam third, এগুলি তিনটে স্টেট।
কি সুন্দর।
দেখি নর্থ ইস্টে না ইন্ডিয়া?
না অলরেডি এবার এমন হয়েছে।
এসে পড়েছি আমরা। আমরা কোন হোটেলে উঠলাম, কেমন দেখতে ভিউটা, সব কিছু তোমাদের পরবর্তী ভ্লগে শেয়ার করে দেব। টাটা।